রক্ত দিয়েছে, কিন্তু মর্যাদার প্রশ্নে এক ইঞ্চিও ছাড় দেয়নি ইরানিরা, আব্বাস আরাকচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি শনিবার আঠাশ জুন বলেছেন যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে অনেকে প্রাণ হারিয়েছে ও রক্ত দিয়েছে, কিন্তু এক ইঞ্চি মাটি কিংবা ইরানের মর্যাদায় ছাড় দেয়া হয়নি। বারো দিনের এই যুদ্ধে নিহতদের তেহরানে রাষ্ট্রীয় জানাজায় অংশ নিয়ে আরাকচি বলেন, ইরানের এই ক্ষয়ক্ষতি জাতীয় প্রতিরোধের প্রতীক হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। তার অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি পোস্টে তিনি লিখেন, রক্ত দিয়েছি, কিন্তু মর্যাদার প্রশ্নে এক ইঞ্চিও ছাড় দেয়নি ইরানিরা। সন্তান হারিয়েছে, কিন্তু সম্মান হারায়নি ইরানিরা। তারা, অর্থাৎ ইসরায়েল ও যুক্তরাষ্ট্র, হাজার হাজার টন বোমার নিচে দাঁড়িয়ে থেকেছে, কিন্তু আত্মসমর্পণ করেনি। আরাকঝি এও বলেন, ক্ষতিগ্রস্ত অবকাঠামোর সময়ের সঙ্গে সঙ্গে পুনর্নির্মাণ করা যাবে, কিন্তু একটি জাতির গর্ব যে কোনো কিছুর চেয়ে বেশি মূল্যবান। তিনি এই যুদ্ধকে ইরানের দীর্ঘ ইতিহাসে মুক্তার মতো জ্বলজ্বল করবে এমন একটি মুহূর্ত হিসেবে বর্ণনা করেন এবং বলেন যে দেশটি বিশ্ববাসীর কাছে আরও শক্তিশালী ও মর্যাদাশীল হয়ে উঠেছে।